প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university B A third semester দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, লক সহজাত ধারণাকে কিভাবে খণ্ডন করেছেন? সহজাত ধারণা এই নামকরণ থেকেই বোঝা যায় যে এই সকল ধারণা আমরা কোনো বাহ্য বস্তু থেকে পাই না বা আমরাও এদের সৃষ্টি করি না, বরং এই ধারণাগুলি আমাদের অন্তরে নিহিত। বুদ্ধিবাদী দার্শনিকগণ অন্তর বা সহজাত ধারণার কথা বলেন। তাদের মতে ঈশ্বর আমাদের জন্মের সময় এই সকল ধারণাগুলিকে আমাদের মনে গ্রথিত করে রেখেছেন। জ্ঞানের অভিজ্ঞতা নির্ভর ভিত্তিকে দৃঢ় করার জন্য লক প্রথমেই সহজাত ধারণা তত্ত্বকে আক্রমণ করেছেন। তিনি ডেকার্ত বা অন্য কোনো বিশেষ দার্শনিকের নাম না করে সাধারণভাবে এই তত্ত্বকে খণ্ডন করতে চেয়েছেন। লকের সহজাত ধারণা খণ্ডন। সহজাত ধারণার বিরুদ্ধে লকের যুক্তিগুলি হল: এক, অভিজ্ঞতা পূর্ব সহজাত ধারণার অস্তিত্বহীনতা। দার্শনিক লক তার জ্ঞানতত্ত্বে উল্লেখ করেছেন যে আমাদের সমস্ত প্রকার ধারণা বা জ্ঞান নিঃসৃত হয় অভিজ্ঞতা থেকে। অভিজ্ঞতার পূর্বে কোনো ধারণাই আমাদের মনে জন্মসূত্রে থাকতে পারে না। সুতরাং জন্মসূত্রে আগত আন্তর বা সহজাত ধারণার প্রকৃত কোনো অস্তিত্ব নেই। ধারণার জন্মদাতা হিসেবে অভিজ্ঞতা। লক দাবি করেন যে জন্মসূত্রে আমাদের মন থাকে এক অলিখিত সাদা কাগজের মতো, সেখানে আগে থেকে কোনো কিছুই মুদ্রিত থাকতে পারে না। অভিজ্ঞতার কালিতেই সেখানে ধারণা মুদ্রিত হয়। আর সহজাত বা আন্তর্ধারণা অভিজ্ঞতার কালিতে চিত্রিত নয় বলে তার কোনো অস্তিত্ব নেই। সংবেদন ও অন্তর্দর্শনের বিরোধী। লকের মতে সেই ধারণাই সত্য যা হয় সংবেদন অথবা অন্তর্দর্শনের মাধ্যমে লব্ধ। কিন্তু সহজাত ধারণার সংবেদন অথবা অন্তর্দর্শন কোনোভাবেই লব্ধ ও প্রামাণ্য নয়। সুতরাং সহজাত ধারণার অস্তিত্বে বিশ্বাস স্থাপন আদৌ সঙ্গত নয়। চেতনার অসাম্য। লকের মতে সহজাত ধারণা বলে যদি কিছু থেকেই থাকে তাহলে সকলেই এইরূপ ধারণা সম্পর্কে সমভাবে সচেতন হতো। কিন্তু এমন কোনো ধারণাই প্রকৃতপক্ষে নেই যার সম্পর্কে সমস্ত মানুষই সমভাবে সচেতন। কোনো বিষয় সম্পর্কে শিশু এবং বৃদ্ধের চেতনা, শিক্ষিত ও অশিক্ষিতের চেতনা অবশ্যই এক নয়। সুতরাং আন্তর্ধারণার কোনো অস্তিত্ব নেই। সহজাত ধারণা সম্বন্ধীয় ভাবনার পার্থক্য। ঈশ্বরের ধারণা, নিত্যতার ধারণা, কার্যকারণ সম্পর্কের ধারণা এগুলিকে দেকার্ত আন্তর বা সহজাত ধারণারূপে অভিহিত করেছেন। কিন্তু লক দাবি করেন যে এগুলি সম্পর্কে সকলের ধারণা এক নয়, সুতরাং সহজাত বা আন্তর্ধারণা বলে কিছু নেই।
সাধারণ ধারণাকে সহজাত ভাবার ভ্রম। কোনো ধারণা সকলের মধ্যে সমানভাবে উপস্থিত থাকলেও তা থেকে অনিবার্যভাবে প্রমাণিত হয় না যে সেই ধারণাটি সহজাত। যেমন জলের ধারণা সকলের মধ্যে সমভাবে উপস্থিত যে জল একটি তরল পদার্থ এবং জল তৃষ্ণা নিবারণ করে। জলের এইরূপ ধারণাটি আমাদের অভিজ্ঞতার দ্বারাই প্রমাণিত, সহজাতভাবে নয়। মন্তব্য: সুতরাং আন্তর্ধারণাকে স্বীকার করার বিষয়টি একেবারেই অবাস্তব। দার্শনিক লক তাই সহজাত ধারণার বিষয়টি নস্যাৎ করেছেন।